তরমুজের ছিলকা না ফেলে দিয়ে আপনারা দারুণ একটা রেসিপি বানাতে পারেন, আজকে সেটাই দেখাবো আপনাদের মাঝে। তরমুজের ছিলকা নিয়ে নিয়েছি, প্রথমেই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছিলে কেটে নেব। আমি ছিলে নিয়েছি, এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। আরও একবার ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে। চুলায় পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। এখানে এখন ভাপ দিয়ে নেব। সবগুলো তরমুজের ছিলকা দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিটের মতো ভাপ দিয়ে নেব। খুব সহজ একটা রেসিপি, আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে রাখতে পারেন। ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চেলে নিচ্ছি। পানিটা ঝরিয়ে রাখতে হবে কিছুক্ষণ। ভালো মতো ঝরিয়ে রাখা হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন চিনিটাকে গলিয়ে নিব ভালো মতো। চিনিটা গলে গেছে। আরও পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঝরিয়ে রাখা তরমুজের ছিলকাগুলো দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো মতো আসিয়ে নিচ্ছি। ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তিনটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন ফুড কালার দিয়ে দিব তিনটাতেই। তিনটা তিন কালারের ফুড কালার দিয়ে দিব। এখন একটু ভিজা ভিজা রেখেছি, দেখতেই পাচ্ছেন। ফুড কালার দেওয়া হয়ে গেলে আরও পাঁচ ছয় মিনিট ফুড কালারের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমি তিনটা তিন কালার করেছি, আপনারা চাইলে অন্য অন্য কালারও দিতে পারেন। এখন পানিটা চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
পাঁচ ছয় মিনিট ছেঁকে রেখে দিব যেন পানিটা ঝরে যায়। পানিটা আমার ঝরে গেছে। এখন এগুলো আমি রোদে শুকিয়ে নিব। চাইলে আপনারা চুলার নিচেও শুকাতে পারেন, আমি রোদে দিয়ে শুকিয়েছি। রোদে দিয়ে শুকিয়ে শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে পুরো বছরের জন্য সংগ্রহণ করতে পারেন আপনারা বানিয়ে। এই টুটি ফুটিগুলো কিন্তু আপনারা কেকে বা অন্য কোনো রেসিপিতেও সে বানিয়ে দিতে পারেন। সবগুলো আমি মিক্স করে নিয়েছি। কাচের একটা বয়মে ভরে নিচ্ছি যেন পুরো বছর রেখে দিতে পারি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।